Bollywood Hollywood অনেক শিল্পীরা item song করে তাদের জানান দেয় যে তারা জীবিত আছে। সেখানে আমি একটি item song করে বাংলাদেশের জনগণের মধ্যে আবার সাড়া দিতে চাই, না আমি বেঁচে আছি, আমি পলি, আপনাদের পলি, আপনাদের মাঝে আছি। তো অভিনয়ের ক্ষুধাটা আসলে আমার ভিতরে অনেক ছিল, কারণ আমার জন্মটাই এখানে, বেড়ে ওঠা। ব্যক্তিগতভাবে আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল কামব্যাক করার, কিন্তু গতানুগতিক আমি ওই ধারার মুভিতে কামব্যাক করতে চেয়েছি না, চাইনি কখনো, যে একটু ভিন্ন ধারার ছবিতে আমি কামব্যাক করি, যেখানে গল্প আছে, কাহিনী আছে। তো সেরকমই একটি চরিত্র কিংবা সং আমি পেয়ে গেছি। অনেক দিন পর নাচের মুদ্রা যেহেতু এখন একসেপ্ট করা লাগছে, সেক্ষেত্রে মুদ্রাটা আসলে ধরতে কিংবা গ্রহণ করতেও কিছুটা বেগ পেতে হচ্ছে, বাট আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করছি। এবং ভাইয়া আমাকে যেটা বললো, গল্পেতে এক রাজার পাঁচটি বউ থাকে, পাঁচটি বউ সামলাতে নাকি ডিরেক্টর সাহেবের অনেক বেগ পেতে হয়েছে। সো আমি তো আর কাহিনীতে নাই, আমি একটি আইটেম সঙ্গে আছি। যেটুক আমি তার অ্যারেঞ্জমেন্ট পেলাম কিংবা তার মাধ্যম দিয়ে যতটুকু তার স্টোরি শুনলাম, মার্ভেলাস একটু মানে মুভি হতে যাচ্ছে। আমার যখন খুব ছোট, আমি খুব ছোটবেলা থেকে চলচ্চিত্রে আমার আশা, যে বয়সে একটি মেয়ের স্কুল ব্যাগ কাঁধে নিয়ে, তো অভিনয়ের ক্ষুধাটা আসলে আমার ভিতরে অনেক ছিল, কারণ আমার জন্মটাই এখানে, বেড়ে ওঠা, প্রতিবারই আমি বলে আসছি। তো দর্শকদের বলবো যে এই গল্পটি আপনারা যে মুভিটি রিলিজ পাবে, আপনারা সবাই হলে যে ছবিটি দেখবেন। আর যারা আমার দর্শক, পলির দর্শক, সব সময় বলেন আমরা আপনার গান দেখতে চাই, আমরা আপনাকে দেখতে চাই, তারা অবশ্যই এই মুভিটি দেখবেন। আশা করি আশাহত হবেন না।